প্রাণের রাকসু নির্বাচনকে একতরফা নির্বাচন হতে দিতে চাই না। ক্যাম্পাসের অস্থিতিশীল পরিবেশ, কমপ্লিট শাটডাউন, পূজার ছুটি সব বিবেচনা করে রাকসু নির্বাচন কমিশনারকে পরবর্তী পদক্ষেপ অতি দ্রুত নিতে হবে। কোনোভাবে রাকসু নির্বাচনকে প্রহসনের নির্বাচন হতে দেওয়া যাবে না। বিশ্ববিদ্যালয়ের পরিবেশ স্থিতিশীল করে রাকসু নির্বাচন হতে
কিন্তু ব্যাপার হচ্ছে এই আমাদের সাহিত্যের মুখ ধরে কেন জানেন? আপনাকে আমি কিছু নাম্বার দেবো, মানে আপনি কাকে নিউজ দিবেন, নিউজ হইবে না, হ্যাঁ, কিন্তু নাম্বার দেবো, ফোন দিতে থাকতে হবে, বুঝতে পারলেন?
এই ছিল মোটামুটি আমাদের আজকের এই মিটিং এর এখানে আমরা উপস্থিত আছি সচেতন শিক্ষার্থী সংসদ, রাকসু ফর রেডিক্যাল চেঞ্জ, সর্বধর্মীয় শিক্ষার্থী সংসদ, ইউনাইটেড ফর রাইটস, স্বতন্ত্র প্রার্থীদের না, স্বতন্ত্র প্রার্থীরা মোট আমাদের হল থেকে রয়েছে তাপসী রাবেয়া সোহরাওয়ার্দী হল, জিয়া হল, বিজয় চব্বিশ হল, সৈয়দ আমির আলী হল সহ আরো অনেক প্রার্থী।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, এই পরিস্থিতিতেও যদি নির্বাচন দেয় নির্বাচন কমিশন, তাহলে আপনাদের কর্মসূচি কি হবে যদি জানাতেন।
ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে নির্বাচনের পরিবেশ আসলে নাই। দেখেন এই জায়গায় আপনারা পরিবহন মার্কেট দেখছেন, যেখানে ক্যাম্পাসের প্রাণ। আমরা যারা হচ্ছে প্রার্থী, এরা ছাড়া আসলে ভোটার নাই, আপনারা যারা আছেন সবাই জানেন। তাহলে এইভাবে তো আসলে 35 বছর পর রাকসু, যেটা আসলে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকেই চায়, এটা তো হতে পারে না। মানে এটা হচ্ছে আমাদের সুস্পষ্ট কথা। এবং আমরা বিশ্বাস করি বিশ্ববিদ্যালয়ে যারা রাকসু চান, যারা সত্যিকারের রাকসু চাচ্ছেন এবং বিশ্ববিদ্যালয়কে একটা গণতান্ত্রিক পরিবেশ হিসাবে মানে প্রতিষ্ঠিত করতে চান, আমরা আসলে এই মুহূর্তে কোনোভাবে আসলে মনে করছি না যে যেহেতু আমাদের প্রাণের যে মানে রাকসুর প্রাণ কারা, ভোটাররা, শিক্ষার্থীরা ক্যাম্পাসে না, আমরা কিভাবে আসলে রাকসু নির্বাচনটি অনুষ্ঠিত করবো?
ভাই, আপনার সমস্যা কি? কয়েকবার বলছি ভাই, মানে কেন ঢুকাইতে হবে ভিতরে?
এবং বিশ্ববিদ্যালয়ে আসলে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, যেখানে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী আমরা সকলেই তো আসলে একটা মুখোমুখি মানে আছি না, এই জায়গাটিতে আসলে বলেন আমরা কিভাবে আসলে মনে করবো যে আসলে আমরা রাকসু নির্বাচনের জন্য এই ক্যাম্পাসটা আসলে প্রস্তুত?
তাহলে কি আপনারা মানে চাচ্ছেন নির্বাচন
নির্বাচন পেছানোর একটা দাবি আসতেছে।
আসলে ব্যাপারটা দেখেন,
তাসিন, আপনি একটু মোটা দাগে বলেন যে আপনারা 25 তারিখে রাকসু চান কি চান না বা কবে চান,
মূল দাবিটা কি?
দেখেন একটু
তাসিন একটু বলুন।
আচ্ছা, বিষয়টা এটা না যে আমরা কত তারিখে রাকসু চাই, আমরা চাই এই ক্যাম্পাসে একটা স্বাভাবিক পরিস্থিতিতে রাকসু নির্বাচনটা হয়। স্বাভাবিক পরিস্থিতি যদি ক্যাম্পাসে আজকে ফিরে আসে, আমরা 25 তারিখে রাকসু নির্বাচন করব। আমাদের মূল কনসার্নের জায়গা হচ্ছে ক্যাম্পাসে সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ না থাকলে এই নির্বাচন হবে প্রহসনের নির্বাচন। আর আমরা আমাদের এই 35 বছর পর পাওয়া রাকসু নির্বাচনটাকে প্রহসনের নির্বাচনে পরিণত করতে চাই।
আচ্ছা দেখেন, এখানে হচ্ছে ব্যাপারটা খুবই ক্লিয়ার, এখানে ব্যাপারটা খুবই ক্লিয়ার।
বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে যে তাদের সাথে কথা হয়েছে কমিশনে, তারা বলছে জরুরি সেবা নির্বাচনটাকে দেখা হচ্ছে। হ্যাঁ, আমরা এখনো কথা বলে এলাম, শিক্ষকদের একটা অংশ চাইছে, যারা বিএনপি পন্থী জাতীয়তাবাদী, তারা বলছে যে আমরা শাটডাউনে কোনো কাজ করব না। এখন আপনারা যদি মনে করেন যে এটা একটু পেছাতে হবে বা কমিশন একটু পিছিয়ে দেন 7-10 দিন 15 দিন, আপনারা কি মনে করেন 15 দিন পর এই ইস্যুটা আবার দাঁড়াবে না? তখন কি এই কমিশন এই নির্বাচন করতে পারবে আদতে?
সেটা হচ্ছে আপনার এই যে এই ব্যাপারটা পোষ্য কোটার ইস্যুটা তো একটা মীমাংসিত ইস্যু ছিল, কিন্তু রাষ্ট্র নির্বাচনের ডেট ছিল 25 তারিখে, সেই সময়ে 19 তারিখে হচ্ছে এই ইস্যুটা হচ্ছে আবার সামনে আসলো। সেটা হচ্ছে কেন 19 তারিখে এই ইস্যুটা সামনে আসলো সেটা হচ্ছে একটা প্রশ্ন। আর দ্বিতীয়ত হচ্ছে এই ধরনের ইস্যুকে যদি আমরা মীমাংসিত না রেখে রাষ্ট্র নির্বাচনে পার্টিসিপেট করি তাহলে আসলে কি হতে পারে? দেখেন, আমাদের হচ্ছে বাংলাদেশের সংবিধানে আছে প্রত্যেক নাগরিক সমান ধরনের সুযোগ পাবে। 24-25 সেশনের যাদের কোটায় ভর্তি করানো হচ্ছিল বা ই করতেছিল, সেটা যদি কোনোভাবে হয় এবং তাদের যদি কোটায় ভর্তি করানো হয় আসলে, কিন্তু তাদের বেচমেন্টরা তখন দেখা গেল ভোটাধিকার প্রয়োগ করতে পারছে কিন্তু বা প্রার্থী হতে পারতেছে, কিন্তু সেখানে আবার একটা পার্ট হচ্ছে সেখানে প্রার্থী হতে পারতেছে না বা ভোটার হতে পারতেছে না, তখন কিন্তু এইটার আসলে কোনো লিগ্যাল ই থাকে না, লিগ্যাল কোনো স্ট্রং মানে বেস থাকে না। সেই জায়গা থেকে তার পরবর্তীতে যে এই ইস্যুকে আবার সামনে এনে এই রাকসুকে বানচালের আবার চেষ্টা করা হবে না, সেটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। সেই জায়গা থেকে আমরা বলতেছি যে পোষ্য কোটার ইস্যুটা আগে পুরোপুরি মীমাংসিত করতে হবে। এটা পুরোপুরি মীমাংসিত না করা গেলে আমরা আসলে নির্বাচনে যাইতে হচ্ছে ভরসা পাচ্ছি না।
আপনারা একটু বলেন, সেটা হচ্ছে যে আপনারা মূলত কি নির্বাচন পেছাতে চান নাকি হচ্ছে পোষ্য কোটার সমাধান যদি আজকে হয়ে যায় তাহলে আপনারা 25 তারিখে নির্বাচন?
দেখেন, আমাদের হচ্ছে দাবি খুবই ক্লিয়ার।
ভোটার থাকতে হবে, নির্বাচন হতে গেলে নির্বাচন থাকতে হলে নির্বাচনে প্রার্থিতা থাকা যেমন বাধ্যতামূলক, ক্যাম্পাসে শিক্ষার্থী থাকা বাধ্যতামূলক। ক্যাম্পাসে শিক্ষার্থী আজকে যদি ক্যাম্পাসে শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয় প্রশাসন, বিশ্ববিদ্যালয় শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী, প্রার্থীরা যদি সকলে নিশ্চিত করতে পারে আমরা রাকসু ইলেকশন করছি, আমাদের সুস্পষ্ট কথা। আপনারা জানেন তো, আপনারা যদি যে ক্যামেরাতে আপনারা জাস্ট বলেন পরিবহনের দিকে তাকান, এইখানে যারা আছে প্রার্থী তাদের ভোটার কোথায়?
আচ্ছা, এই যে ঠিক আছে, আমি একটু বলি, আমরা হচ্ছে মেসে মেসে গেছি প্রচারণা করার জন্য। আমাদের কাছে মোটামুটি হচ্ছে এই ধরনের তালিকা আছে, বেশিরভাগ মেসেই আসলে 20-30% করে শিক্ষার্থী আছে, বাকি 50-60% নাই। হলগুলোর অবস্থা, মেয়েদের হলগুলোর অবস্থা বিশেষ করে ওইখানে হয়তো রেশিও 50-50 থেকেও নিচে নেমে যেতে পারে প্রার্থীদের উপস্থিতির জায়গা।
আমাদের আর একটা দিন সময় আছে, এই একটা দিনে আপনারা কি মনে করেন যে পরিস্থিতি আছে নির্বাচন করতে পারবেন কিনা, এই অবস্থা সেটা পরিষ্কার করে বলেন।
হ্যাঁ অথবা না, 25 তারিখ নিয়ে আপনারা হ্যাঁ এবং না প্রশ্নে যান, ক্লিয়ার বলেন।
আপনারা বলছেন যে হচ্ছে
একজন বলেন,
নাই, আপনারা বলছেন হলে শিক্ষার্থী নাই, তাহলে আসলে আপনারা কি করবেন? স্পষ্ট বলেন।
স্পষ্ট করে বলেন তাসিন, না হলে পড়ান, স্পষ্ট করে বলেন।
আমাদের শিক্ষকেরা অলরেডি আন্দোলনে আছেন। পোষ্য কোটা ইস্যু নিয়ে একটা ঝামেলা শুরু হয়েছে ক্যাম্পাসে। এই মুহূর্তে বিশ্ববিদ্যালয় থেকে শিক্ষার্থীরা অলরেডি ক্যাম্পাস বিমুখ হওয়া শুরু করেছে। এই মুহূর্তে আমরা বিশ্বাস করি, এই মুহূর্তে আমরা যে আনন্দঘন পরিবেশে রাকসু নির্বাচনের জন্য প্রচারণা বা রাকসু ইলেকশন করার জন্য প্রস্তুত হচ্ছি, আমরা এখন প্রচারণাতে সেই প্রার্থীদের সেই সাড়াটি পাচ্ছি না, কারণ রুম তালা দেওয়া, ম্যাচ তালা দেওয়া, মেয়েদের হল থেকে তারা দেখছে 10 মিনিটের মধ্যে 15 জন 20 জন করে চলে যাচ্ছে। এই সিচুয়েশনে আসলে রাকসু নির্বাচন আমরা বিশ্বাস করি এখন যদি রাকসু নির্বাচন হয় সেটি কোনোভাবে একটি সুষ্ঠু গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাকসু নির্বাচনটি হবে না।
তাহলে আপনারা চান না, তাই তো?
না, আমরা
রাকসু নির্বাচন রাকসু নির্বাচন আমরা বলেছি যে আজকে যদি ক্যাম্পাস প্রশাসন আমরা সকলে মিলে যদি ক্যাম্পাস বিমুখ শিক্ষার্থীদেরকে যদি ক্যাম্পাসমুখী করতে পারি, কমপ্লিট শাটডাউনটি যদি উঠে যায়, তাহলে অবশ্যই আমরা রাকসু নির্বাচন
25 তারিখে চান কিনা? 25 তারিখে চান কিনা? সেক্ষেত্রে তো অনেক শিক্ষার্থী চলে গেছে, তাহলে আপনারা তো তখনও প্রশ্ন তুলতে পারেন।
একটা জিনিস বলি, কিছুক্ষণ আগে মানববন্ধনে শিক্ষকরা বলেছেন যে যদি এদের ছাত্রত্ব বাতিল না করা হয়, সুস্পষ্ট বিচার না করা হয়, ফৌজদারি বিচার না করা হয়, তারা তাদের কমপ্লিট শাটডাউন তুলবে না।
কে গেল
সেই পরিস্থিতিতে কি সিদ্ধান্ত
রকি ভাই, রকি ভাই,
এই ভাই রকি ভাই, যে আসলে এই যে ছোটখাটো ইস্যুগুলো আছে, শিক্ষক কর্মকর্তা কর্মচারী শিক্ষার্থীরা আসলে মুখোমুখি অবস্থায় আছে এবং ভোটাররা নাই, এই যে সবগুলো পরিস্থিতি, এই পরিস্থিতিগুলো আগে স্বাভাবিক করতে হবে, তারপর ইলেকশন আমরা করব। এখন আমাদের সত্যি কথা বলতে আমাদের তারিখ নিয়ে কোনো হেডেক নাই। আমাদের 25 তারিখ নির্বাচন করতে আসলে কোনো সমস্যা নাই। আমাদের সমস্যা হচ্ছে নির্বাচনের পরিবেশ নিয়ে। পরিবেশ ঠিক হলে আমরা নির্বাচন করব, এটাই হচ্ছে আমাদের কথা, এটাই ফাইনাল।
মেহেদী মারুফ, আপনার কাছে যেতে চাই, আপনি একটু ক্লিয়ার করবেন যে 25 তারিখের নির্বাচন আপনারা করতে চান কি চান না, এবং বিশ্ববিদ্যালয়ে যে এই উদ্ভট পরিস্থিতি, এই উদ্ভট পরিস্থিতিতে নির্বাচন করা সম্ভব কি কম না, মেহেদী মারুফের কাছে জানতে চাই।
এক কথায় বল।
আচ্ছা, ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা। আমাদের নির্বাচন কমিশনের আসলে কাজটা কি? নির্বাচন ইনক্লুসিভ, পার্টিসিপেটরি এবং একটা ক্রেডিবল ইলেকশন দেওয়া এবং ভোটারদেরকে ভোট কেন্দ্রে আনা। আমরা দেখতে পাচ্ছি বিশ্ববিদ্যালয়ে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, ছাত্র শিক্ষকরা মুখোমুখি দাঁড়িয়ে আছে এবং আমাদের শিক্ষার্থীরা, আমরা গতকাল প্রচারণায় গিয়ে দেখেছি মোর দেন 60% স্টুডেন্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নেই। তারা যে চলে গেছে, যে ভোটাররা হচ্ছে প্রাণ ভোমরা, তাহলে নির্বাচন কমিশন কি ভোটারদের বাদ রেখে নির্বাচন করতে চায়? তাহলে নির্বাচন কমিশনকে এই দায় নিতে হবে। তো একটা নির্বাচনে যদি 30 to 35% vote পড়ে, সেই নির্বাচন তো আর গ্রহণযোগ্য ইলেকশন হইতে পারে না। আমরা চাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ 35 বছর পর ইলেকশন হচ্ছে, এখানে কারো কোনো ইন্টেনশন নাই যে নির্বাচন হতে দিবে না। আমাদের কথা স্পষ্ট, আমরা বলছি অবশ্যই নির্বাচন হতে হবে এবং সেখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী উৎসবমুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করবে এবং তাদের প্রতিনিধি নির্বাচন করবে।
উদ্ভূত যে সমস্যা হচ্ছে, এই সমস্যা সমাধানে আপনি কি কোনো কমিশনের সাথে বা আপনারা নির্বাচন কমিশনের সাথে কথা বলেছেন কিনা বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছেন কিনা উদ্ভূত এই পরিস্থিতি?
আমরা নির্বাচন কমিশনের সাথে স্পেসিফিক ভাবে আমি তাদের আমাদের কনসার্নের বিষয় জানিয়েছি একজন নির্বাচন কমিশনারকে যে ভোটাররা এখানে থাকছে না, আপনারা এই পরিস্থিতিতে যদি নির্বাচন করতে চান তাহলে কোনোভাবেই অংশগ্রহণমূলক নির্বাচন এবং ভোটারদের আপনারা ভোট কেন্দ্রে টানতে পারবেন না। এবং আপনি যেটা বলছেন,
এই সম্পর্কে আপনারা আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কোনো কথা
আচ্ছা, আমরা এখন যারা এখানে আছি সংবাদ মাধ্যমের বন্ধুদের সাথে মাধ্যমে আমরা জানালাম, আর আমাদের কনসার্নের বিষয়টা নির্বাচন কমিশনকে আমরা এখন গিয়ে স্মারকলিপির মাধ্যমে জানাবো।
মারুফ, এখন কি কি সমস্যা দেখছেন?
আপনাদের দাবি অনুযায়ী রাবির 60% শিক্ষার্থী নাই, সেটা কি গত 21 এবং 22 তারিখে ফাঁকা হয়ে গেল কিনা, নাকি আর এর আগেও হয়েছে? এর আগে থেকে
আর ভাই, পূজার ছুটি এটা তো আগে থেকে আপনারা জানতেন।
পরিস্থিতি তৈরি হয় তারপর থেকে আপনি বিশ্ববিদ্যালয়ে দেখেছেন আমাদের প্রায় 10 থেকে 12 হাজার স্টুডেন্ট বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান নিয়েছে। তারপরে তখন কিন্তু আমাদের মধ্যে একটা শঙ্কার জায়গা তৈরি হয়েছে। আমি কালকে প্রচারে গিয়ে দেখেছি অনেকে আমাকে জিজ্ঞেস করেছে, ভাই আদৌ কি রাকসু হবে? তার মানে তাদের মধ্যেই সংশয় তৈরি হয়েছে। তো সেই জায়গা থেকে তারা মনে করছে বিশ্ববিদ্যালয় আরো অস্থিতিশীল হইতে পারে বর্ষকোটাকে কেন্দ্র করে। যেহেতু এখানে যারা কর্মকর্তা কর্মচারীরা আছে তারা এখানকার লোকাল অনেকেই, আপনারা দেখবেন যে গত পরশু আমাদের যে শিক্ষার্থীরা অনশনে বসেছিল তাদের উপরে একটা অংশ কিভাবে হামলে করেছে এবং তাদেরকে অনেকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, সেই জায়গা থেকে শিক্ষার্থীরা ভয়ের মধ্যে আছে, এই জন্য শিক্ষার্থীরা ক্যাম্পাস ছাড়ছে বলে আমরা মনে করি। আপনারা স্পষ্টভাবে দেখেছেন যে একজন কর্মকর্তা ছিল, কর্মচারীরা ছিল, তারা
ভাই, আজকে 7 দিন ধরে ক্যাম্পাসে আছে, দেখেন আমাদের যারা ক্যাম্পাস ত্যাগ করছে অধিকাংশ পূজার ছুটির কারণে যাচ্ছে। আপনারা তো আগে থেকেই জানতেন যে 25 তারিখে নির্বাচন, এর আগে পূজার ছুটি, তারা ক্যাম্পাস ত্যাগ করতে পারে। এর আগে আপনারা কেন আসলে দাবি জানাননি যে এই নির্বাচনটা পিছিয়ে দেওয়ার জন্য?
আমি একটু বলি, পূজার ছুটির যে বিষয়টা ছিল সেখানে 28 তারিখ নির্বাচন হবে যখন বলেছিল, আমরা সেটাতে কোনো অপোজ করে সেটাকে সামনে এগিয়ে নেওয়া হয়েছে। 25 তারিখে আমাদের মনে আজকে শঙ্কা ছিল, কিন্তু আমরা ক্যাম্পাসে যে উৎসবমুখর পরিবেশটা দেখেছিলাম, আমরা আশা করেছিলাম যে না, ভোটাররা থাকবে। কিন্তু এই অবস্থায় যখন কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচি হচ্ছে, ক্লাস পরীক্ষা সব বন্ধ, এই পরিবেশে আসলে আর শিক্ষার্থীদেরকে ক্যাম্পাসে ধরে রাখা সম্ভব না। এটা একটা বিষয়। দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যখন
ভাই আপনি ভিডিও করছেন কি? তাহলে একটু সাইড দেন।
শুনতে হবে ভাই, এখানে কেউ নারায়ণ না ভাই।
দাবিতে অবস্থান করিনি যে পোষ্য কোটা স্থগিত করা। আমাদের একটাই দাবি ছিল যে পোষ্য কোটার আমরা একটা স্থায়ী সমাধান চাই, এটার আমরা বাতিল চাই। কিন্তু পরের দিন সিন্ডিকেট মিটিংটা কি নিয়ে হলো আমরা জানি না। পোষ্য কোটার যে ডিসিশনটা সেটা স্থগিত পর্যন্তই থেকে গেল, সেটা বাতিল হলো। এখন আমাদের কনসার্নের জায়গা, আমরা যদি 25 তারিখে নির্বাচন করি বা যে কোনো তারিখে নির্বাচন করি না কেন, যদি পোষ্য কোটার ইস্যুটার সমাধান না হয়, এটাকে আবার একটা গোষ্ঠী বা যারা নির্বাচনটা চায় না তারা ট্রাম্প কার্ডের মতো ব্যবহার করে নির্বাচনের আগের রাতে যদি বলে যে না, আমরা শিক্ষক কর্মচারী কর্মকর্তারা নির্বাচনে কোনো রকম সহযোগিতা করবো না, সেক্ষেত্রে আমরা কি করব? সব মিলায় আমরা আগে ক্যাম্পাসে পরিবেশ চাই সুস্থ স্বাভাবিক, এবং আমরা চাই যেন
ভাই তো মাথাটা সোজা করেন, ভিডিও নিচ্ছে।
তার মানে আপনারা নির্বাচন পেছানোর পক্ষে, আপনারা নির্বাচন এখন পেছাতে চাচ্ছেন, মানে পেছানোর পক্ষে।
হ্যাঁ আপু কথা শুনেন।
আপনার সুবিধা হবে।
না হওয়ার কোনো চান্স নাই, না, রাকসু নির্বাচন না হওয়ার কোনো চান্স নাই। রাকসু নির্বাচন হতেই হবে। বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা স্টেক রাকসু নির্বাচন চাই, এটা হলো প্রথম কথা। কিন্তু কথা হচ্ছে ক্যাম্পাসে এই যে যেভাবে হুটহুট করে পরিস্থিতি তৈরি হচ্ছে, ভোটারদেরকে হচ্ছে ক্যাম্পাস বিমুখ করা হচ্ছে, এটার মাধ্যমে রাকসু নির্বাচন হতে পারে না। কিন্তু আমরা প্রত্যেকটা মানুষই আসলে রাকসু নির্বাচন চাচ্ছি। যারা রাজশাহী ইউনিভার্সিটি, এখানে প্রত্যেকটা প্রতিনিধি তারা আসলে কি পরিমাণ আনন্দমুখর পরিবেশে আসলে পরিশ্রমগুলো করেছে আপনারা জানেন। এবং দেখেন আমাদের যে মেয়ে প্রতিনিধিরা আছে, আপনারা জাস্ট এটা বলেন, ক্যাম্পাস যদি এরকম অস্থিতিশীল থাকে তাহলে মেয়ে প্রতিনিধি নিরাপত্তা কি কারা দিবে? এই জায়গাটা বড় কনসার্ন। বিশ্ববিদ্যালয় প্রশাসন, রাকসু কমিশন, নির্বাচন কমিশনার, বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থীর একটি নৈতিক দায়িত্ব আমাদের যে মেয়ে শিক্ষার্থীরা, মেয়ে প্রতিনিধিরা আছে, মেয়ে ভোটাররা আছে, এদের নিরাপত্তার ব্যবস্থা করা।
ওনারা কয়টা প্যানেল ওনাদের কাছ থেকে বলেন না, ওনারা বলবো ফুটেজে থাকবে।
এই প্রত্যেকটি বিষয় আগে যেমন আনন্দমুখর অংশগ্রহণমূলক একটি পরিবেশের কথা আমরা যাচ্ছিলাম, ওই জায়গাটা গেলে অবশ্যই আমরা রাকসু নির্বাচন করছি।
ভাই আবার একটু বলবেন এখানে আপনারা কয়টা প্যানেল আছেন, এটা বলছেন যদি আরেকবার একটু বলেন, আরেকবার একটু বলেন কারা কারা আছেন, আমি পাইনি ভাই।
ভাই শেষ করে দেই।
কাটেন, কাইটা বানান, কাইটা বানান।
ব্যাপারটা আসলে কি এজন্য বাসায় যাইনি, ব্যাপারটা হচ্ছে যখন ক্যাম্পাস কমপ্লিট শাটডাউন, ক্লাস নাই, পরীক্ষা নাই,
একজন একটু জোরে বলেন।
ভাই তুমি একটু পিছনে, একে নিলে ভাই একটু আসো পিছনে।
একদম শর্ট করে।
লাস্ট।
সুস্পষ্টভাবে বলছি, আমাদের যে সম্মানিত ভোটাররা, আমাদের শিক্ষার্থীরা ক্যাম্পাস ছেড়ে এখন পর্যন্ত বাসায় অবস্থান করছে, বাসায় চলে গেছে, অনেকে বাসায় চলে যাবে বলে চিন্তা করছে, তাদেরকে এনে উৎসবমুখর পরিবেশে নির্বাচন কমিশন যদি নির্বাচন করতে পারে তাহলে নির্বাচন 25।
সমস্যা কি বলছে এরা? সমস্যা কি বলছে?
শিক্ষার্থীরা চলে গেছে,
আদার সাইডে রেখে একটা নির্বাচন
তারা বলছে কিন্তু আমরা তো দেখছি না, চলে যান।
সেই জায়গা থেকে আমাদের কনসার্নের জায়গা এটা, ভোটারদের পরিস্থিতি, ভোটারদের অবস্থান নিশ্চিত করতে হবে ক্যাম্পাসে, এবং ক্যাম্পাসের যে সুষ্ঠু স্বাভাবিক পরিবেশ এবং শিক্ষার পরিবেশ, ক্লাস, পরীক্ষা সব কিছু যাতে স্বাভাবিকভাবে চলে, তখন আমাদের রাষ্ট্র নির্বাচন অনুষ্ঠিত হলে আমাদের কোনো
আচ্ছা, এখন পর্যন্ত কত পার্সেন্ট শিক্ষার্থী গেছে, এখন কোনো পরিসংখ্যান আছে? কারণ
আমরা এখানে তো সার্ভে করতে বসিনি যে আমরা একদম এক্সাক্ট
না না, বলছে চলে গেছে, না যাচ্ছে কোথায়, সবই তো আছে।
খালি চোখে যতটুকু দেখতে পাচ্ছি, আপনারাও আপনাদের খালি চোখে দেখতে পাচ্ছেন যে এই ক্যাম্পাস এখন প্রায় ফাঁকা। যেরকম উপস্থিতি এই ক্যাম্পাসে থাকে সেরকমটা নাই। আমরা প্রচার প্রচারণায় হলে এবং কলেজে যাচ্ছি, সেখানেও গিয়ে আমরা একই দৃশ্য দেখতে পাচ্ছি। তো আপনারা যে বারবার করে এই প্রশ্নটা করছেন যে কত পার্সেন্ট, আমরা তো সার্ভে করছি না, আমরা তো হিসাব নিকাশ
আনুমানিক
না, সার্ভে যদি তথ্য না থাকে তাহলে কিসের ভিত্তিতে আপনারা বলছেন যে অধিকাংশ শিক্ষার্থী চলে গেছে? মানে এটা একটা কমপ্লিট আমাদেরকে ধারণা দিতে হবে।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে মোটামুটি হচ্ছে,
দেখেন, আমরা শুরুতে বলেছি, প্রথম কথা হচ্ছে আমাদের সামনে
আপনি যদি বলেন যে এত
ভাই আমরা হচ্ছে শোনেন, আমরা হচ্ছে সার্ভেটা হচ্ছে
সেটাই বলছি, আপনাদের তথ্যগুলো সুনির্দিষ্ট হতে হবে।
সুনির্দিষ্ট করে বলছি। প্রথম কথা হচ্ছে
একজন বলেন, একজন বলেন, একজন বলেন।
এইটা ভোটাররা যে অলরেডি ক্যাম্পাস হয়ে গেছে কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচির ফলে, এইটা আমাদের অবজারভেশন, এইটা আমরা আমাদের অবজারভেশন থেকে বলছি। এখানে এতগুলো, এইখানে যে এতগুলো প্রার্থী উপস্থিত আছে, প্রত্যেকের অবজারভেশন এটা নিশ্চয়ই ইনভ্যালিড হতে পারে না, আপনাদেরকে এটা বুঝতে হবে। তো সুতরাং আমরা এইভাবে বলতে পারি না এই ক্যাম্পাসে 45% মানুষ চলে গেছে বা 55% মানুষ চলে গেছে। আমরা আমাদের অবজারভেশনের জায়গা থেকে, যেহেতু আমরা ক্যাম্পাসে জায়গা থেকে বলছি যে অলরেডি ভোটাররা ক্যাম্পাস লিভ করছে। আমাদের আজকে যে প্রেস মিটিং, সেটার মূল কথা আমরা আবার একবার ব্রিফ করে দিচ্ছি, সেটা হচ্ছে যে ক্যাম্পাসে শিক্ষার্থীদেরকে ফিরিয়ে এনে একটি অংশগ্রহণমূলক এবং ক্যাম্পাসে স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে এনে যদি রাষ্ট্র নির্বাচন করা সম্ভব হয়, নির্বাচন কমিশন যদি দিতে পারে, আমরা 25 তারিখেই রাষ্ট্র নির্বাচনে অংশগ্রহণ করব। আর এই ক্যাম্পাসে যে এখন যে এরকম ইস্যুগুলো, রিস্ক ফ্যাক্টরগুলো উঠে আসছে, যেমন পোষ্য কোটাকে এইভাবে ঝুলিয়ে রাখা হচ্ছে মূলার মতো, এটা যে কোনো সময় আবার যে কোনো ক্ষেত্রে ব্যবহার করতে পারে। তো আমরা এটার স্থায়ী সমাধান চাই। এই তো
তাহলে নির্বাচনটা 25 তারিখে চান না 25 তারিখের পর যে কোনো সময় কমপ্লিট বার্তাটা আপনারা ধোঁয়াশা তৈরি করছেন যে আমাদের বক্তব্য হলো যে এই পরিস্থিতি, তাহলে আপনারা বলেন যে 25 তারিখ হবে না অথবা পরে হতে হবে, একটা কমপ্লিট আমাদেরকে ধারণা দেন।
সময় তো নাই, সময় তো মাত্র 2 দিন আছে মাত্র, এই 2 দিনে সেটা সম্ভব কিনা?
মারুফ ভাই, মানে একটা কমপ্লিট মেসেজ দেন আমাদের।
আপনারা কি করবেন আসলে?
মানে আপনারা কি করবেন সেটা বলেন।
অন্যান্য যে প্যানেল যেমন শিবির বা ছাত্রদল যদি চায় তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমাদের দাবি হচ্ছে আমাদের দাবি হচ্ছে পরিবেশ পরিস্থিতি স্বাভাবিক করা, এটাই হচ্ছে আমাদের দাবি।
তোমাদের দাবি মানা না হলে কি করবা?
শিবির প্যানেল আর ছাত্রদল সমর্থিত প্যানেল যদি
দাবিটাও না হলে কি হবে সেটা আমরা পরবর্তীতে জানাবো।
পরবর্তীতে জানাবো।
হ্যাঁ আন্দাজে।